জয় মা কালী।
তোমাকে এর জন্য ক্ষতিপূরণ দিতে হবে।
টাকা টাকা টাকা, কিরম মানি মাইন্ডেড মানুষ আপনি। টাকা যদি এতই ভালোবাসেন তাহলে টাকার সাথে বিয়ে কেন করে নিচ্ছেন না?
বাজে কথা বন্ধ করো।
এই নিন আপনার টাকা।
হ্যাঁ ছোট মামা, মলের জন্য আরেকটা জমিও পেয়ে গেছি।
বাবা বাবা বাবা, আমি বেরোচ্ছি। আর দর্জিকে দেওয়ার জন্য আমি তোমার কুর্তা নিয়ে নিয়েছি। এমনিতেও যদি তোমার কুর্তা নাও থাকতো আমি ওকে তোমার কুর্তা নিয়ে একটা জোক শুনিয়ে দিতাম, কিন্তু তোমার কুর্তাও তো আদর্শনীয়। ও হ্যালো, পড়াশোনা করো বুঝলে, ঘুমানোর সময় নেই। ফেরার সময় আমি সবজি নিয়ে আসবো। তুমি জানো বাবা, সবজি আজকাল এত পুরনো দিচ্ছে, ইচ্ছে করে তাকেই আদর্শনীয় বলি। কুমড়োগুলো এমন দিচ্ছে, ইচ্ছে করে রান্না করার আগে তারই আশীর্বাদ নিয়ে নি। গুনগুন, এইবার যদি ফার্স্ট না হও তো প্রত্যেক রবিবারের জিলিপি ক্যান্সেল।
আমি ফার্স্ট হব।
ভেরি গুড, মন দিয়ে পড়াশোনা করো। দাদা, পুজোর চাঁদা তো আমরা দিয়ে দিয়েছিলাম।
হ্যাঁ ছোট মামা, মলের জন্য আরেকটা জমিও পেয়ে গেছি।
হয়ে যাবে ভাগ্নি।
গুড মর্নিং দাদা। গুড মর্নিং ঠাকুমা।
Good morning.
দাদার আসল লাইফ পার্টনার তো এসে গেছে। প্রতীক।
হ্যাঁ দাদা।
একটা কথা বল, ধর দাদার বিয়ে হয়ে যাওয়ার পরে তোর তো মন ভেঙে যাবে তাই না? হায়, আমার স্যার অন্যের হয়ে গেল।
কি অশ্বিনদা, তুমিও না সারাক্ষণ মজা করো শুধু।
মজা করছিলাম।
হ্যাঁ স্যার।
অফিস কেমন চলছে?
একদম বিজি স্যার। একটা কেস শেষ হতেই আরেকটা, আরেকটা শেষ হতে আরেকটা, আরেকটা শেষ হতে আরেকটা।
ব্যাস ব্যাস ব্যাস।
মানে বলছিলাম যে অর্জুন স্যার খুব ডিমান্ডে আছে না এখন, সেই জন্য। অর্জুন স্যার সকালেই আজকে ফোন করেছিলেন যে উনি সোজা বাড়ি থেকে কোর্টে যাবেন, সেই জন্য আমি বাড়িতেই চলে এসেছি।
প্রতীক।
হ্যাঁ ঠাকুমা।
বাবা, তোমার স্যালারি কত?
হ্যাঁ মা, যতই হোক একটু কম করো, খুব কথা বলে।
বলো না।
খুব বেশি নয়, ওই ডাল রুটি খেয়ে সংসার চলে যায়।
ওহো, তাহলে আর কি কমাবে মা? কিন্তু যদি নাই কমাবে তাহলে জানতে চাইছো কেন?
তিন গুণ বাড়ানোর জন্য।
হ্যাঁ।
বোড়ে থেকে রাজা হতে চাইছি, কিন্তু বোড়ে হয়েই থেকে যাচ্ছি।
ভেবে দেখো, আমার সাথে ডিল করছো, পূর্ণ করতে হবে।
ঠাকুমা, আপনি একদম চিন্তা করবেন না। প্রতীক যতক্ষণ না পিকে পৌঁছচ্ছে হার মানে না। আপনি যা বলবেন আমি এইভাবে করে দেবো, এইভাবে।
তুমি অর্জুনের সঙ্গে সব সময় থাকো।
থাকি তো।
ওর পছন্দ অপছন্দ সব জানো।
সব জানি।
তাই এখন তোমাকে ওর জন্য মেয়ে খুঁজতে হবে, যাকে ও না বলতে পারবে না।
কোথায় যাচ্ছেন আপনারা? আরে ভিতরে কোথায় যাচ্ছেন? আরে দাদা, কারা আপনারা? ভিতরে এলেন কেন? কি চান আপনারা?
কি হয়েছে মিছরি? কে এরা?
আরে দেখ না কিরকম জোর করে ঢুকে এসেছে ঘরে। কি চাই আপনার?
জমি।
জমি? কোন জমি?
এই আশ্রমের জমিটা আমাদের ম্যাডাম কিনতে চেয়েছেন।
তোমাদের ম্যাডামকে গিয়ে বলো যে এই জমি বিক্রির নয়, কারণ আমাদের আশ্রম বিক্রির জিনিস নয়।
দেখুন, আপনি যত টাকা চাইবেন তার থেকে দ্বিগুণ পাবেন।
ঠাকুমা, খুঁজে তো দেব, কিন্তু স্যার মেয়েদের পিছনে থাকেন কোথায়? সারাক্ষণ ক্লায়েন্টের পেছনে ঘুরে বেড়াচ্ছেন, আর বাকি রইলাম আমরা, আমাদের বকছেন।
তিন গুণ স্যালারি চাই তো।
কল্পনা।
হ্যাঁ মা।
গিয়ে আমার পার্সটা নিয়ে এসো।
হ্যাঁ অবশ্যই।
আমার জন্য জল
নিয়ে আসছি। এই নাও জল।
আমার জন্য?
শুধু তোমার জন্য, কিন্তু কাজটা যেন হয়। যদি আমার নাতির বিয়ে না হয়
তো?
আর কিছুই না, জাস্ট তোর সারা শরীরে ব্যান্ডেজ জড়ানো থাকে।
আরে মা, এই কাজ তো আমরাও করতে পারি না?
কেমন কাজ? আপনি প্রতীককে বলে দিন, হয়ে যাবে। Yes, bye. Good morning.
Good morning.
যাওয়া যাক।
কোথায়? ও কোর্ট, কেসের কেসের শুনানি আছে। আচ্ছা ঠিক আছে, চলুন স্যার। কিন্তু যাওয়ার আগে আপনি টাইটা চেঞ্জ করে নিন, আপনাকে স্মার্ট লাগছে না। না মানে আমি সেটা বলছি না, আপনি স্মার্ট লাগছেন, কিন্তু এই টাইটা বদলে নিলে আরো স্মার্ট লাগবে।
তুমি নিজের মুখটা পাল্টে ফেলতে পারো তো, সেটাই ভালো হবে।
ওয়াও বাবা, বেঁচে দাও। কতদিন আমরা এই কুড়ে ঘরটার মধ্যে থাকবো?
প্রিয়া, আমি কথা বলছি তো, তুই ভেতরে যা।
হ্যাঁ, যাতে তুমি লেকচার দিয়ে ওদেরকে এখান থেকে সরাতে পারো।
বাবা, তোমার লেকচার দিয়ে এই পৃথিবীটা চলে না, টাকা দিয়ে চলে।
এই মেয়েটার যদি আঙুলও কেটে যায় না, তাহলে রক্তের বদলে লালসা পড়বে। কি করবে এত টাকা নিয়ে তুমি? ঈশ্বর তো সবকিছুই দিয়েছে।
ঈশ্বরের দেওয়া নয়, নিজের দেওয়া সবকিছু চাই। নিজের মেকআপ, নিজের গাড়ি, নিজের বাড়ি, সবকিছু।
আর একটা নতুন বুদ্ধিও, সেটা যেন এই বোকা বুদ্ধির মতো না হয়। আর তোমরা সবাই শুনে রাখো, একটা নতুন কান লাগিয়ে নাও, সেটা যাতে ঠিকভাবে কাজ করে। বাবা বলল তো যে জমি বিক্রি করা হবে না, মানে বিক্রি করা হবে না।
আপনি শুনতে পাননি? বেরিয়ে যান এখান থেকে। এই ছুরিটা নিজের পকেটে রাখুন। সন্ধেবেলা আমি সবজি নিয়ে আসবো, তখন সবজি কাটতে চলে আসবেন।
ভালো মজা করতে পারেন। এই বাচ্চা মেয়েটার গলা কাট।
এই ছাড়ো ওকে, ছাড়ো, বাচ্চার যেন কিছু না হয়।
মা, তাহলে আমি বেরোচ্ছি।
আরে টিফিনটা তো প্যাক করতে দে।
না না, টিফিনের কি দরকার? আজ আমার মা খুব ভালোবেসে স্যারের জন্য রান্না করেছেন, খাবেন তো স্যার? প্লিজ।
যাওয়া যাক।
হুম, চলুন। Bye ma'am.
By.
প্রণাম ঠাকুমা।
প্রতীক।
আসছি স্যার, আসছি আসছি।
বাপ রে বাপ রে বাপ, সব গেল মনে হচ্ছে।
কি আবার গেল?
আরে না দাদা, ওই যে আমার সমস্ত বোড়েগুলো আর ঘোড়াও তো চলে যাচ্ছে।
শুধু ঘোড়া আর হাতি নয়, বাদশাও চলে গেছে।
একদিন আমি কিন্তু আপনাকে ঠিক হারাবো, দেখে নেবেন।
মা, আপনার প্রিয় নাতি টায়ের ব্যাপারেই প্রতীকের কথা শুনলো না, মেয়ের ব্যাপারে কথা শুনবে না কি ও?
আমাকে তো সব রকম চেষ্টা করতে হবে। আমার চোখ তো অনুকে খুঁজে পায়নি, হয়তো অন্য কারুর নজর অনুর মতো কাউকে খুঁজে পাবে।
এই চল তো। আরে
এই আশ্রম আমাদের পরিবার, আমাদের বাড়ি। আমার বাড়ির কাউকে স্পর্শ করলেও না তো মা কালীর দিব্যি এখান থেকে আস্ত ফিরতে পারবে না।
দেখুন ভাই, ছুরিটা বাচ্চার গলা থেকে সরিয়ে নিন, লেগে যাবে ওর। আমি তো কথা বলছি।
কেসের ডিটেলসগুলো আমাকে দাও।
স্যার আমরা কোর্টের রাস্তায় রয়েছি আর আপনি এখন আপনার আর্গুমেন্ট তৈরি করেননি।
কোর্টে পৌঁছতে পনেরো মিনিট লাগবে। আমার আর্গুমেন্ট প্রিপারেশন দশ মিনিটে হয়ে যাবে।
স্যার বাকি পাঁচ মিনিটে আপনাকে একটা কথা বলি প্লিজ স্যার।
বলো,
স্যার আপনি না অন্যদের ডিভোর্স করিয়ে করিয়ে একদম ওই ধরনের হয়ে গেছেন।
কেমন ধরনের?
ওরা টোস্ট, কালো কফি আর করলার মতন স্যার। না না না, এখনো হননি, কিন্তু হতে পারেন স্যার। স্যার আমার মনে হয় যে আপনার লাইফে একটা মেয়ের থাকা খুব দরকার স্যার। না মানে লাইফ পার্টনার স্যার, যে আপনার ভেতরে সফট মানুষটাকে বাইরে বের করে আনবে, তাই না স্যার?
ছোটবেলায় ভগবান আমাদের পরিবার কেড়ে নিয়েছেন, আমাদের মা বাবা সবাইকে কেড়ে নিয়েছেন। ভগবানের সাথে তো যুদ্ধ করতে পারিনি, কিন্তু আমরা তোমাদের সঙ্গে লড়ব আর জিতব। এই বাড়ি আর বাবা আমাদের পৃথিবী। এই বাড়িটা শুধু ইট দিয়ে তৈরি নয়, ছোটবেলার স্মৃতি দিয়ে তৈরি। আমি এই বাড়িকে এত ভালোভাবে চিনি, যদি চোখ বন্ধ করেও হাঁটি না, তবুও কোথাও হোঁচট খাবো না। আমরা আপনাকে এই আশ্রম কেড়ে নিতে দেব না।
কেড়ে নিচ্ছি না, সঠিক মূল্য দিচ্ছি। এই পুরো আশ্রমের দাম দিচ্ছি আমরা।
দাম জমির মাপা হয়, মন্দিরের নয়। আর এই আশ্রম আমাদের মতো অনাথদের জন্য আশার আলো। শুধু ছাদ আর দেওয়াল হলে তো তখন ভেবে দেখতাম, কিন্তু এই আশ্রম এখানকার সমস্ত বাচ্চাদের ভবিষ্যৎ। আর পৃথিবীর কোনো পরিবারই নিজের সন্তানের ভবিষ্যৎ বিক্রি করে না।
এই লুজারের জন্য না আমি সারা জীবন পিছনেই পড়ে থাকব।
কে আটকাবে আমায় এখানে?
কমন সেন্স বিক্রি করে এই গুন্ডা বসেছেন নাকি? আরে বাড়িতে বিপদ হলে তো বাড়ির লোকই সামলাবে, তাই না? জয় মা কালী।
জয় মা কালী।
তুমি আমার অ্যাসিস্ট্যান্টের চাকরি কেন করো?
কারণ আমারও কিছু স্বপ্ন আছে স্যার।
কেমন স্বপ্ন?
সেটাই যা সবারই থাকে, একটা টু বিএইচকে মেয়ে, পড়াশোনা জানা বাড়ি, তিন চারটে গৃহস্থ আর একটা সুখী বাচ্চা।
What?
O I am sorry sir, আমি বলছিলাম যে একটা লেখাপড়া জানা মেয়ে, একটা টু বিএইচকে ফুল ফার্নিশড নিজের ফ্ল্যাট, তিন চারটে ছোট্ট ছোট্ট কচি কাঁচা বাচ্চা আর একটা সুখী সুন্দর গৃহস্থ। আর কি চাই স্যার বলুন?
বিয়ে করার তোমার যে রিজনসগুলো আছে না, না করার আমার সেই রিজনসগুলো আছে। আমি কাউকে সুখে রাখার দায়িত্ব নিতে চাই না। কোনো রকম রেসপন্সিবিলিটি আমার ভালো লাগে না।
ইয়েস স্যার, আমার পাঁচ লাখ টাকা গেল, কিছু একটা ভাবতেই হবে। হে ভগবান, এই লোকটা এভাবে ঠিক হবে না, এর শক ট্রিটমেন্টের দরকার, একে শিক্ষা দিন ভগবান। আমি কিছু করিনি স্যার, আমি তো আমার জায়গায় বসে আছি। আপনি আমাকে এভাবে দেখছেন কেন স্যার?
যাও গিয়ে মেকানিক ডাকো, কোর্টে পৌঁছতে দেরি হয়ে যাবে।
ইয়েস, গাড়ি খারাপ হয়ে গেছে, মেকানিক। ইয়েস ইয়েস, কোর্টের জন্য লেট হয়ে যাচ্ছি।
হ্যালো, আমরা এক্ষুনি যাচ্ছি। এই এই চল এখান থেকে।
ওরে ওরে, যথেষ্ট হয়েছে।
আমিও আছি।
ওমা, তাই তো। এবার চলো চলো, সবাই নিজের নিজের জায়গায় বসে আগের মতন পড়াশোনা করো, ঠিক আছে? চলো। আজ যদি তুই না থাকতিস মা, জানি না কি হয়েছে তো।
এই আশ্রম আমার মা, আর আমার মায়ের দিকে কেউ চোখ তুলে তাকাবে আর আমি চুপচাপ বসে থাকবো? অতটাও ভালো মানুষ নই আমি বাবা।
এত ভালো সুযোগটা হাত থেকে বেরিয়ে গেল। মিশ্রি তো অনাথ হয়ে এসেছিল, আর এখন এই আশ্রমের মালকিন হয়ে উঠেছে। কিছু তো একটা করতেই হবে।
গুন্ডারা তো চলে গেছে, এবার এর কি করবে?
না গ্রামোফোন। বাবা, প্রিয়ার ব্যাপারে সব বলিস না।
বাবা, আমি তো নাম নিইনি, মানে তুমিও তো নিশ্চয়ই জানো যে আমি কার কথা বলছি।
দেখছিস?
বাবা, ওর রাগ ভাঙানোর শুধু একটাই পাস্তা।
মানে বলতে চাইছিস রাস্তা?
না না, পাস্তা। ওকে আজকে পাস্তা খাইয়ে রাগ ভাঙিয়ে দেব।
ও
বাবা, আমার দেরি হচ্ছে, আমি আসি।
আয় মা।
এক্সকিউজ মি, এক্সকিউজ মি, এক মিনিট ম্যাম। অ্যাকচুয়ালি আমার গাড়িটা খারাপ হয়ে গেছে, আর একটা ইম্পর্টেন্ট কেসের জন্য কোর্টে পৌঁছতে হবে। আপনি ড্রপ করে দেবেন প্লিজ? যারা ভালোবাসার মতন স্টুপিড ইমোশনের জন্য সুইসাইড অ্যাটেম্প্ট করতে পারে, তারা বাঁচুক বা মরুক, তাতে আমার কিছু যায় আসে না। আম সরি, আমি ব্লাড ডোনেট করব না।
আচ্ছা, ওই দিন স্কুটি মতিকে তোলার সময় ওনার কোমর ভেঙে যাচ্ছিল, আর আজ যখন সাহায্য লাগবে তখন করলার চাটনি বানিয়ে প্লিজ বলছে। এমনিতে তো যে অন্য কারোর সাহায্য করে না তাকে তো কারোর সাহায্য করা উচিত না, কিন্তু মা আমাকে এমনই শিক্ষা দিয়েছে, আর প্লিজ বলে দিয়েছে যখন নিশ্চয়ই অত মাইন্ড করবে না, কিন্তু করবে সবটাই নিজের স্টাইলে।
Excuse me.
হ্যাঁ বলুন, কোথায় যাবেন আপনি?
আপনাকে তো বলেছিলাম কোর্টে যাব আমি।
সাহায্য চেয়েও দম্ভ। আচ্ছা, ফুড কোর্টে আপনার দোকান আছে?
ম্যাম, ফুড কোর্টের দোকান নয়, আমার হাইকোর্টে পৌঁছতে হতো। I'm a lawyer, I need to get to the high court.
একে তো মিথ্যেবাদী, তারপর সেটা বলছেনও।
মিথ্যে? দেখুন, আমি লায়ার নই, আমি লয়ার। আমি একজন উকিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, লয়ার। আরে সেটা তো ভালোভাবে বলবেন। মনে হচ্ছে ইংলিশ বলায় কনফিডেন্ট নন।
কি?
আসুন আসুন, বসুন, I will drop you. এরম ভাবেই বলে কনফিডেন্টের সাথে।
Thank you.
Sir, mechanic চলে এসেছে স্যার। ওই তো। আর উনি আবার কার সঙ্গে চলে গেলেন? ও, পেয়ে গেছি।
একটু জ্যাম ছিল, প্রায় পৌঁছে গেছি।
আজকে যদি ডিভোর্স ফাইল না হয় তাহলে আমার ওয়াইফ আমার প্রপার্টি, বাড়ি, কুকুর সব নিয়ে চলে যাবে।
ডিভোর্সের কারণ কি দেখাতে হবে?
Sir, irresponsible behaviour, drinking, affair, যা কিছু আপনি মনে করেন। স্যার, মিথ্যে কেসই তো দেবো আমরা।
আচ্ছা, তাহলে আপনি ডিভোর্সের জন্য নিজের স্ত্রীর ওপর মিথ্যে অ্যাফেয়ার, মিথ্যে অপবাদ দিতে চান?
এটাই হচ্ছে বিয়ের বাস্তবিকতা। আর ঠাম্মি চাই আমি এই ঝামেলা নিজের ঘাড়ে নিই। দেখুন, আমি শুধু ফিজ আর কেসের রেজাল্ট নিয়ে ইন্টারেস্টেড, ডিভোর্সের কারণ নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই।
কোনো মাথা ব্যথা নেই? আমরা বাচ্চাদের টিকা পড়াবার সময় খেয়াল রাখি যাতে তার জামা কাপড়ের দাগ না হয়ে যায়, আর মেয়েদের উপর এরম মিথ্যে অপবাদ দেওয়া হলে তার ক্যারেক্টারেই দাগ এসে যায়। একে তো এক্ষুনি দেখাচ্ছি নিজের স্টাইলে।
ম্যাম, কোর্ট কোর্ট সামনেই, প্লিজ সাইড করে দিন। হ্যাঁ, এখানেই। আরে ma'am ma'am ma'am, excuse me ma'am, ম্যাম.
আরে sir, sir দাঁড়ান, উকিল স্যার।
আরে কি করছেন আপনি? আরে কোর্ট পেছনে রয়ে গেল ম্যাম, কি করছেন আপনি ম্যাম? প্লিজ দাঁড় করিয়ে দিন প্লিজ।
এতই যখন শিক্ষিত তাহলে এটুকু জানেন না যে স্কুটিকে অর্ডার করলে নয়, ব্রেক মারলে থামে।
কি? আরে কিন্তু দেখুন দেখুন প্লিজ দাঁড় করিয়ে দিন।
কি হলো, ভয় পাচ্ছেন?
ম্যাডাম, যেহেতু আমি উকিল, ভয় আপনার পাওয়া উচিত। আপনার বিরুদ্ধে আমি কিডন্যাপিং এর কেস করব।
কিডন্যাপিং এর কেস? আরে করুন করুন, যা খুশি করুন। আমি তো বলছি এখানেই কেস করুন না, সাক্ষীও আমি দেব, রায়ও আমি দেব, আর শাস্তিও আমি দেব। এই হলো আপনার শাস্তি।
Have you lost it? এখানে কি দু চাকার রেস চলছে যে তুমি দুশো স্পিডে গাড়ি চালিয়ে নিয়ে এলে? যেখান থেকে পিক করেছিলে সেখানে এনে ড্রপ করলে। আমার গাড়িটাও এখানে নেই। আমি সময় মতন কোর্টে কি করে পৌঁছবো? Answer me, answer me right now, না হলে আমি তোমার বিরুদ্ধে।
কিডন্যাপের কেস করার হুমকি তো আপনি অলরেডি দিয়ে দিয়েছেন। নিন, এবার নতুন কোনো হুমকি ভাবুন, আমি ওয়েট করছি। ও হ্যালো, চোখের পাতা পড়ে না নাকি?
I knew it. এই সস্তা স্কুটি আর এই ইউজলেস হেলমেটের অধিকারিণী তুমিই হতে পারো।
বুঝে উঠতে তো অনেক দেরি করলেন।
Shut up. তোমার জন্য আজ কত বড় ক্ষতি হয়ে গেছে তোমার কোনো আইডিয়াও নেই। আজকে একটা ইম্পর্টেন্ট কেস ছিল আমার।
কি বললেন আপনি? আমি আপনার ক্ষতি করলাম? আরে আপনার কোনো ধারণা আছে ওই অসহায় মেয়েটার উপর মিথ্যে অপবাদ দিয়ে আপনি ওর কত বড় ক্ষতি করতে যাচ্ছিলেন?
কোন অসহায় মেয়ের কথা বলছো তুমি?
মেয়েটার নাম পর্যন্ত জানেন না, আর তাকে আপনি মিথ্যে অপবাদ দিয়ে ফাঁসাচ্ছিলেন।
শোনো, তুমি যে সো কল্ড অসহায় মেয়ের কথা বলছো না, তার বিরুদ্ধে মিথ্যে অপবাদ আমি নই, ওর স্বামী দিচ্ছে।
কিন্তু টাকাটা তো আপনি নিচ্ছেন, তাই না? ওই টাকায় কেনা খাবার হজম হয় আপনার? একটা কথা বলুন তো, আপনি লাঞ্চে রুটির জায়গায় টাকা খান না, তাই না?
আচ্ছা, এই আজে বাজে কথা বলে তুমি কখনো বোর হও না?
বোর তো আমি আপনার এই রসহীন রসগোল্লার মতো মুখ দেখে হয়ে গেছি।
একটা কথা বলুন তো, আপনার আদৌ কোনো বাড়ি আছে নাকি কারোর আলমারিতে ফোল্ড হয়ে ঘুমিয়ে পড়েন? মানে আপনি কাউকে ব্লাড ডোনেট করেন না, আমি লিফট দিলাম তাও thank you বললেন না, লোকের সংসার ভাঙান। আসলে আপনার প্রবলেমটা কি?
তুমি। এই মুহূর্তে আমার প্রবলেম শুধু আর শুধুমাত্র তুমি।